আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরও নতুন কিছু ইনফরমেশান নিয়ে আমি আপনাদের সামনে আজকে এসেছি। আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান আমি দিব বাংলাদেশের সমসাময়িক পরিস্থিতি নিয়ে। তো সেটার বিষয় হলো, ডোনাল্ড ট্রাম্প শেখ হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রী হিসাবে তার টুইটে পোস্ট করেছেন। এটা নিয়ে এখন আমাদের সোশ্যাল মিডিয়া বলেন, ফেসবুক বলেন, টুইটার বলেন, সবখানে মোটামুটি একটু গুঞ্জন হচ্ছে। এ বিষয়ে আমি আপনাদেরকে আজকে বলবো কী জন্য ট্রাম্প এই ঘোষণাটা দিলেন, কেন দিলেন এবং এর কারণগুলো কি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ট্রাম্প কার্ড, ঘোল খেল ছাত্র জনতা। কেন এটা বললাম তার ব্যাখ্যাও দিচ্ছি। সারা রাত পাহারা দিলাম কিন্তু কেউ এলো না। এটা ছিল আওয়ামী লীগের একটা অ্যাসিড টেস্ট মাত্র। কি বলবো, সম্পূর্ণ সফল এখানে sheikh hasina, কারণ উনি একজন বড় মাপের রাজনৈতিক ব্যক্তিত্ব, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। যে কল রেকর্ডটা ভাইরাল হয়েছিল সেটা ফেক না আসল সেটা আমার পক্ষে বলা সম্ভব না, কিন্তু দশই নভেম্বর শহীদ নূর হোসেন দিবসকে কেন্দ্র করে কিন্তু ঠিকই ওই কল রেকর্ডের উপর ভিত্তি করে সব কিছু ঘটল। এটা যেন কেন আমার মনে হচ্ছে পূর্ব পরিকল্পিত এবং ওয়েল প্ল্যান ছিল এটা। এবং ওই দশই নভেম্বরকে কেন্দ্র করে কিছু লোকজনকে সেনাবাহিনী এবং পুলিশ কর্তৃক গ্রেপ্তার করা হলো। এবং এই গ্রেপ্তারকৃতদের ভিতরে কেন করা হলো সেটা হচ্ছে তারা ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে এবং শেখ হাসিনার ছবি নিয়ে জিরো পয়েন্টে ঘোরাঘুরি করছিল এবং তাদের ব্যাগ ভর্তি এসবগুলো পাওয়া যায়, এই আলামতগুলো। তো ব্যাগ ভর্তি করে কেন নিয়ে আসবেন, কেনই বা তারা জিরো পয়েন্টে আসবেন? যেহেতু জিরো পয়েন্টে ডাক দিয়েছিল সেহেতু জিরো পয়েন্টে আসছেন, এই জন্যই তাদেরকে সেনাবাহিনী কর্তৃক এবং পুলিশ কর্তৃক গ্রেপ্তার করা হলো এবং এই ছবিগুলো ফেসবুকে ভাইরাল হলো। এবং আওয়ামীলীগ যেটা চেয়েছিলেন এই অ্যাসিড টেস্টে, সেটাতে আমি বলবো পুরোপুরি সফল। এটা তাদের একটা রাজনৈতিক নয়া কৌশল মাত্র।
তারা চেয়েছিলেন ট্রাম্পের ছবি সহ যেন কিছু এভিডেন্স পাওয়া যায়, যেটা ট্রাম্পের কাছে পেশ করা যায় এবং পার্শ্ববর্তী দেশ ভারত এগুলো যেন কিছু প্রমাণ কালেক্ট করতে পারে। তো সেটাই হয়েছে। তো অনেকেই বলেছিলেন ওই দিনে আওয়ামীলীগ পুরো ফ্লপ হয়েছে, দশই নভেম্বরের যে ডাক, এটা একটা কথার কথা, এই ডাকে কেউ সাড়া দেয়নি বা গুটি কয়েক লোকজন এসেছিল। কিন্তু আমি বলবো এই ডাকে আওয়ামীলীগ পুরো সফল, কারণ তাদের যে রাজনৈতিক কৌশল সেটা শিখতে হলে অন্য অন্য দলগুলোকে আরও বহু বছর রাজনৈতিক চর্চা করতে হবে। নতুন যারা রাজনৈতিকবিদ আছেন তাদেরকে কেন বহু বছর এই রাজনৈতিক প্র্যাকটিস করতে হবে তার কিছু কারণ আমি বলছি। যেটা আওয়ামীলীগ করেছে সেটা তারা করতে পারে নাই। যেমন এই দশই নভেম্বরের যে ঘটনা, সেটাতে কি হলো, কিছু মানুষকে পুলিশ এবং সেনাবাহিনী কর্তৃক গ্রেপ্তার করা হলো এবং এই খবরগুলো বাংলাদেশ থেকে ভারতের দিল্লি, আমাদের পার্শ্ববর্তী দেশ, দিল্লি থেকে আমেরিকার হোয়াইট হাউস এবং হোয়াইট হাউস থেকে সরাসরি ডোনাল্ড ট্রাম্পের কার্যালয় যেতে আমার মনে হয় না ষাট মিনিটের বেশি সময় লেগেছে। এবং এই রাজনীতির কাছেই কিন্তু এখনকার যে দলগুলো আছে তারা মূলত আওয়ামী লীগের কাছে পরাজিত। এবং ট্রাম্পের এই ছবিসহ ফেসবুকে ভাইরাল হলো এবং কিছুক্ষণের মধ্যে ভারতের সবচেয়ে নাম করা পত্রপত্রিকাগুলোতে ভীষণ রকমের নেতিবাচক একটা রিপোর্ট আসলো সেনাবাহিনী সম্পর্কে, ইউনূস সম্পর্কে এবং বাংলাদেশ সম্পর্কে। ইন্ডিয়া টুডের মতো পত্রিকা যে বিষয়গুলো সামনে আনলো, এটি হলো এখানে আওয়ামী লীগের কিন্তু কোনো প্রসঙ্গ আসে নাই। কিছু নিরপরাধ লোক, কিছু শান্তিপ্রিয় লোক যারা বাংলাদেশের নাগরিক, তারা মূলত ডোনাল্ড ট্রাম্পের বিজয়কে সমর্থন করে এখানে এসেছিলেন এবং ডোনাল্ড ট্রাম্পকে সমর্থন করে যে তারা রাস্তায় নেমেছিল তাদেরকে সেইভাবে দমন করা হয়েছে, পেটানো হয়েছে এবং গ্রেপ্তার করা হয়েছে। এবং ভারতীয় মিডিয়া এই খবরগুলি এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে যে ছবিটি ঘুরপাক খাচ্ছিল সেই ছবিটি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার যে টুইটার অ্যাকাউন্ট, যেটাকে এখন এক্স বলা হয়, মূলত এলিট শ্রেণীর লোকজনগুলাই এই এক্স ব্যবহার করেন। আমরা সাধারণত যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো ব্যবহার করি, কিন্তু টুইটার কিন্তু এলিট শ্রেণীর লোকজনগুলো ব্যবহার করে। এই টুইটারকে বলা হয় এক্স এবং এটার মালিক কিন্তু ইলন মাস্ক। এই ইলন মাস্ক এবারের আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের পক্ষ হয়ে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে লড়েছেন। অনেকেই বলেছিলেন যে কামলা হ্যারিস আসলে এলন মাস্কের হয়তো জেলে যেতে হতে পারে বা আমেরিকা ছাড়তে হতে পারে, তাকে আমেরিকায় আর ব্যবসা করতে নাও দেয়া হতে পারে, এরকম অনেক কথাই হয়েছিল। এবং এই এক্সে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কী করলেন, দশ তারিখের সেই ঘটনাকে কেন্দ্র করে এবং ভারতের পত্রিকায় যে নিউজগুলো আসছিল সেটার হুবহু একটা টুইট করলেন। টুইটের ভাষাটা এমন ছিল, শেখ হাসিনার অবর্তমানে বাংলাদেশে কি হচ্ছে, এটা হলো প্রথম। এবং দ্বিতীয়ত, কিছু মানুষকে সেনাবাহিনী এবং পুলিশ কর্তৃক গ্রেপ্তার করেছে, তাদের অপরাধ তারা ট্রাম্পকে সমর্থন করেন। এরপর তিনি বলছেন বাংলাদেশ আসলেই কোন দিকে যাচ্ছেন। যারা এতদিন বলে আসছিলেন আমেরিকার প্রেসিডেন্ট যেই হোক না কেন তারা তাদের নীতিতে অটল থাকেন, সেই জো বাইডেন হোক, ডোনাল্ড ট্রাম্প হোক বা কামলা হ্যারিস হোক না কেন, বাংলাদেশের ব্যাপারে নাক গলানোর সময় তাদের নেই। এবং কোনো অবস্থাতেই ট্রাম্প শেখ হাসিনাকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে নাক গলাবেন না। বাংলাদেশের নাম তিনি জানেন কিনা, শেখ হাসিনাকে তিনি চিনেন কিনা, এগুলো অনেকের ভাষ্যমতে অনেক কিছু বলেছেন। তো ট্রাম্পের পরপর দুইটা টুইট করলেন। প্রথমটি, তিনি তার নির্বাচনের আগে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে বাংলাদেশে, এটিকে তিনি বাংলাদেশকে একদম ধুয়ে মুছে সাফ করে দিলেন। আর দ্বিতীয় ঘটনা তো আপনারা সবাই জানেন, যেটা দশই নভেম্বরকে কেন্দ্র করে যে ঘটনাগুলো ঘটছে, তিনি সরাসরি বাংলাদেশকে কিন্তু মানে বাংলাদেশের যে প্রধানমন্ত্রী sheikh hasinaকে তিনি কিন্তু সাবেক প্রধানমন্ত্রী হিসাবে বলেন নাই, তিনি বলেছেন বর্তমান প্রধানমন্ত্রী। তার ভাষাটা এমন ছিল, in absence of prime minister Sheikh Hasina. তার ভাষাটা এমন ছিল, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। প্রধানমন্ত্রী হিসাবে তাকে দেশ থেকে এক্সাইল করে দেওয়া হয়েছে এবং তিনি যে বাংলাদেশে নাই তার অবর্তমানে দেশ কিভাবে চলছে, এখানে তার বক্তব্যের ভিন্ন কোনো ব্যাখ্যার সুযোগ নাই। মানে sheikh hasinaকে তিনি প্রধানমন্ত্রী হিসাবেই মানেন, তিনি কর্তা, তার কর্তৃত্ব নিয়ে তিনি দূরে আছেন বা তাকে রাজনৈতিক কারণে দূরে ঠেলে দেওয়া হয়েছিল। এর প্রেক্ষাপটে বোঝা যায় ট্রাম্প sheikh hasina সম্পর্কে এবং বাংলাদেশ সম্পর্কে ওয়াকিবহাল। তো এটাই ছিল আজকে আমার বিশ্লেষণ। পরবর্তীতে আরও নতুন কিছু পেলে আমি আপনাদেরকে শেয়ার করব। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন।